হ্যালো প্রিয় viewers, Chery mini electric car কিন্তু অলরেডি বাংলাদেশে চলে এসেছে। তাই আজকে আপনাদের সাথে চেরির সবচেয়ে কম প্রাইসে যে ইলেকট্রিক গাড়িটি বর্তমানে সবচেয়ে বেশি চলে সেই গাড়িটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। চেরি একটি চাইনিজ কোম্পানি হলেও এটি একটি নামকরা ব্র্যান্ড এবং যার অনেকগুলো মডেলের গাড়ি কিন্তু বর্তমান মার্কেটে লঞ্চ করেছে। তাদের গাড়িগুলোর মধ্যে সবথেকে কম বাজেটের গাড়ি হলো mini Q Q electric private car, যা যে কোনো ছোট ফ্যামিলি বা পার্সোনাল ইউজের জন্য সবথেকে ভালো একটি কার। গাড়িটির আউটলুকের কথা যদি আমি বলি তাহলে সামনে থাকছে দুটি হেডলাইট এবং জিআরএল এবং এর নিচের দিকে থাকছে পাওয়ারফুল দুটি ইন্ডিকেটর লাইট। এই গাড়িটির সামনের দিকের মাঝের অংশে থাকছে দুটি চার্জিং পোর্ট। এছাড়া গাড়িটিতে ব্ল্যাক কালারের দুটি সাইড মিরর রয়েছে। আর গাড়িটির উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার এবং লেন্থ হচ্ছে টু পয়েন্ট নাইন মিটার। গাড়িটি দেখতে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ির মতো। গাড়ির ভেতরের কথা যদি বলি, খুবই সিম্পল এবং ক্লাসিক একটি ড্যাশবোর্ড রয়েছে। ভেতরে পুরো ড্যাশবোর্ডে একটি হাই কোয়ালিটি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। মূলত এই বাজেটের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আর সিটগুলোতে লেদারের পরিবর্তে হাই কোয়ালিটির কাপড় ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি ফুল চার্জে আপনারা সত্তর কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। আর ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া হয়েছে থার্টিন পয়েন্ট থ্রি কিলোওয়াট। আর এই গাড়িটির টপ স্পিড দেওয়া হয়েছে একশো কিলোমিটার। এবার আসি এই গাড়িটির দাম কত হতে পারে। এই গাড়িটির বর্তমান দাম হচ্ছে চার হাজার আরএমবি, যা বাংলাদেশি মূল্য হচ্ছে প্রায় ছয় লক্ষ টাকা। এখন সবাই হয়তো ভাবছেন যে এত টাকা দিয়ে কেন আমি এই গাড়িটি কিনবো। আসলে আমি ওটি চিন্তা করছি এত টাকা দিয়ে এই গাড়িটি কেনা আমি কখনোই সাপোর্ট করি না। তবে আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন এই মডেলের গাড়ির একটি ভিডিও দেওয়ার জন্য, তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পোস্ট করা।